চাটখিল। এটি নোয়াখালীর একটি গুরুত্বপূর্ণ উপজেলা, ইতিহাস আর ঐতিহ্যে ভরপুর, যা আজকের সমৃদ্ধির প্রতীক। 1983 সালের 1 আগস্ট আয়তনের দিক থেকে নোয়াখালী জেলার সবচেয়ে ছোট উপজেলা হিসেবে চাটখিল উপজেলা গঠিত হয়। এই অঞ্চলের নাম কিভাবে চাটখিল হলো? চলুন জানার চেষ্টা করি চাটখিল নামকরণের প্রাচীন ইতিহাস।
চাটখিল নামটি গঠিত হয়েছে দুটি শব্দের সংমিশ্রণে, চাট এবং খিল। চাট বলতে বোঝানো হয় এক ধরনের চাটপোকাকে, আর খিল বলতে অনাবাদি জমিকে। স্থানীয় জনশ্রুতি অনুযায়ী একসময় এই অঞ্চলে ছিল একটি বিস্তীর্ণ বিল, যা চাষাবাদের উপযোগী ছিল না। চাটপোকা নামে এক ধরনের পোকার আক্রমণে এই বিলের ফসল নষ্ট হতো, ফলে বিলটি খালি পড়ে থাকত। নোয়াখালীর স্থানীয় ভাষায় অনাবাদি জমিকে বলা হয় খিল। অতএব চাটপোকার কারণে অনাবাদি খিল জমিকে স্থানীয়রা চাটখিল বলতে শুরু করেন। ধীরে ধীরে সেই খিল জমিতে বসতি স্থাপন হয় এবং সেই স্থান পরিচিতি পায় চাটখিল নামে। যদিও আয়তনে ছোট, কিন্তু শিক্ষা, প্রবাসী আয় এবং উন্নয়নের ধারায় চাটখিল আজ নোয়াখালীর গর্ব। চাটখিল কেবল একটি উপজেলা নয়, এটি হল ঐতিহ্য, অগ্রগতি আর সম্ভাবনার প্রতীক।